আমাদের এই রেসিডেন্স পুনশ্চ প্রকৃতিকে ঘিরে ডিজাইন করা, যেন মনে হয় প্রকৃতির মাঝেই এর অবস্থান, যেখানে স্থাপত্য মিশে আছে প্রকৃতির সাথে। আমি Rafia Mariam Ahmed, principal architect of RMA architects. এটি একটি out of the blue design স্টুডিওর প্রজেক্ট। আমি এই প্রজেক্টে লিড architect হিসাবে কাজ করেছি এবং তাদের সাথে এই প্রজেক্টে কোলাবোরেট করে কাজ করেছি। আমরা যখন এই বাসাতে প্রথমে ঢুকি তখন পূর্বাচলের এই আশেপাশের গ্রিনারির মধ্যে দিয়েই আমরা ঢুকি। তো যখন এই জায়গাটায় ঢুকবো তখন আসলে মনেই হবে যে একটা প্রকৃতির মধ্যেই একটি ছোট করে একটা বাসা আছে, সেটাতেই আমরা ঢুকছি। এবং ঢোকার পরেই যেন বদ্ধ ফিলিংটা না হয়, ঢোকার পরেই আমরা প্রশস্ত করে উঠানটা রেখেছি যেন ঢুকেই আবার আমরা এই নেচারের সাথেই কানেক্ট করতে পারি। এবং উঠানে ঢোকার পরে পুরো বাসাটা আসলে একসাথে দেখা যাচ্ছে এবং it becomes one whole space. দোতলায় যারা আছেন তাদের সাথে নিচের তলারও একটা ভিজুয়াল কানেক্টিভিটি সবসময় থাকে। উঠান থাকার ফলে আরেকটা যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে ইনডোর এবং আউটডোর স্পেসকে পুরাপুরি আলাদা করে ডিফাইন করা যায় না। উঠানের সাথে লিভিং রুম এবং ডাইনিং রুম আছে, যেগুলোতে আমরা ফোল্ডিং ডোরস ইউজ করেছি, যেই দুটো পুরোপুরি খুলে দেওয়া যায়। তখন উঠান, লিভিং রুম এবং ডাইনিং স্পেস এই তিনটি এক স্পেস হয়ে যায়। বাসাটা ডিজাইন করার সময় আমরা সিলিংটা উঁচু হাইট রেখেছি যেন প্রত্যেকটা রুমের স্পেশিয়াসনেসটা ফিল করা যায়। আমরা যখন পূর্বাচলের এই সাইটটা ফার্স্ট ভিজিট করি তখন আসলে পুরো জমিটাই খালি ছিল, তাই প্রথম থেকেই আমাদের ল্যান্ডস্কেপ ডিজাইনটা করতে হয়েছে। আমাদের ডিজাইন করার সময় আমরা এটা সবসময় ভাবছিলাম যে বাসার সব জায়গা থেকেই যেন প্রকৃতি দেখা যায়, মানে গাছ দেখা যায়। যেরকম বাসায় ঢুকতেই আমরা দেখতে পাই একটা কৃষ্ণচূড়া গাছ আছে, উঠানে আছে কাঠগোলাপ, মাধবীলতা, এবং উপরে আমরা রুফ গার্ডেনটা ডিজাইন করেছি দোতলায়, যেন দোতলায় মানুষ শুধু থেকে গাছের উপরটুকু ফিল করবেন সেটা না, তিনি যদি চান তাহলে পায়ে হেঁটে ঘাসও এনজয় করতে পারেন। বাসার ভিতরে উঠান থাকার কারণে আরেকটা সুবিধা হলো পুরো বছর ধরে যে সিজনগুলো প্রত্যেকটাই এনজয় করা যায়। উঠানের পরে আমরা টানা বারান্দা ডিজাইন করেছি এবং টানা বারান্দার পরে রুমগুলো এক একটা করে প্লেস করা হয়েছে। তো এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে গরমকালে যে প্রচণ্ড তাপ থাকে সেটি আসলে অনেকটুকু কেটে যাচ্ছে। এরপরে যে বিষয়টা ছিল যে আমরা লোকাল মেটেরিয়াল ইউজ করতে চেয়েছি, তো লোকাল মেটেরিয়াল হিসাবে আমরা এখানে লোকাল রেড ব্রিক ইউজ করেছি এবং ব্রিকগুলো যখন জয়েন্ট করি আমরা সেই জয়েন্টে আমরা একটু ডিটেইলে ডিজাইন করেছি যেন একটু ফাঁক থাকে, ওইভাবে পুরো বাসাটাতেই একবারে একসাথেই পুরো ডিজাইনটা করা। এবং সাথে সাথে বেশ আমরা কাঠের ইউজও করেছি, যেরকম আমরা দরজাগুলোতে সেগুন কাঠ ব্যবহার করেছি যেন অনেক লনজেভিটিটা থাকে। বাসার চারিদিক থেকে যেন ন্যাচারাল লাইট আসে সেভাবেই আমরা ডিজাইন করেছি। প্রত্যেকটা রুমে দিনের বেলায় আসলে কোনো আলাদাভাবে লাইট জ্বালাতে হয় না এবং প্রতি সিজনে ডিফারেন্টভাবেই আলো ঢোকে প্রত্যেকটা রুমে। যেরকম বৃষ্টির সময় যেভাবে এনজয় করা যায় পুরো উঠানের মধ্যে বা টানা বারান্দায় যদি কেউ বসতে চান চেয়ার নিয়ে, সেটাও করা যায়। আবার যদি রোদের সময়ও আসলে লাইট শ্যাডো যেভাবে সুন্দর করে রেড ব্রিকের মধ্যে পড়ছে, সেই রিফ্লেকশন, সেই লাল আভাটা আবার রুমের মধ্যে গিয়েও রিফ্লেক্টেড হচ্ছে। এই পুরো ব্যাপারটাই আসলে ডিফারেন্ট একটা মুড ক্রিয়েট করে। বাসার ভিতরে আমরা আসলে তেমনভাবে ইন্টেরিয়ার কিছু ডিজাইন করিনি, বরঞ্চ এখানে ইউজারদের 1920s এবং 30s-এর কিছু ফার্নিচার ছিল যেগুলো আমরা আপসাইকেল করেছি, যেগুলোর আমরা কিছু কিছু আপহোলস্ট্রি চেঞ্জ করেছি অথবা ছোটোখাটো রিপেয়ার করে আমরা ওগুলো ইউজ করেছি। তাছাড়া বাকি সব ফার্নিচার ইউজারদের আগে থেকেই ছিল। আমরা সিকিউরিটির জন্য পিছনে ভার্টিক্যাল লাইন্স ইউজ করেছি। আবার ভার্টিক্যাল লাইন্স ইউজ করার পেছনে আরেকটা রিজন হচ্ছে আমরা পুরো বদ্ধ করতে চাই না এই পুরো বাসাটা, যেন খোলামেলার ভাবটা চারিদিক থেকে থাকে, সেই জিনিসটাই আমরা লক্ষ্য রেখেছি। এই বাসাটা ডিজাইন করার সময় ক্লায়েন্টের দুটো রিকোয়ারমেন্ট ছিল। একটি হচ্ছে আশেপাশে যেন সবসময় প্রচুর গাছপালা থাকে এবং আরেকটি হচ্ছে যে সুইমিং পুল যেন থাকে। তো সুইমিং পুল আমরা কোর্টইয়ার্ডের সাথে মার্জ করে দিতে পেরেছি। আসলে আমাদের প্রথম থেকে যে চিন্তাটা ছিল যে প্রকৃতি ঘিরেই পুনশ্চটা ডিজাইন করা হবে, তো সেভাবেই আমরা রেখেছি যেন Punashcha is born out of the womb of nature. Nature যেন সবসময় যে ওভারপাওয়ারিং নেচারটা আসলে মানুষের থেকেও, সেই জিনিসটা রেখেই আমরা ডিজাইনটা করি।